তো ভাই, ক্ল্যান গেমসের রিওয়ার্ডস এসে গেছে নভেম্বর সিজনের, যা শুরু হবে দুই নভেম্বর থেকে আঠাশ নভেম্বর পর্যন্ত। মোটামুটি ছয় দিন চলবে এই ক্ল্যান গেমস। এর মধ্যে প্রায় সাতটা টায়ার থাকবে, আর রিওয়ার্ডস দেখতে হবে কোন রিওয়ার্ডস তোমার জন্য সেরা। তো এগুলো হলো আমাদের সাতটা টায়ার্স যেগুলো তুমি সিলেক্ট করতে পারো। প্রথম টায়ার আমি বলবো, এখানে আমি খুব রেকমেন্ড করবো তুমি রিসার্চ পজিশনে যাও, কারণ জানো তো এখন হ্যামার জাম্প শেষ হয়েছে, আর সাথে তোমাকে একটা গবলিন বিল্ডারও মিলে গেছে। ল্যাবে একটা আপগ্রেড আছে যা তুমি একসাথে ডাবল করতে পারো। যদি তুমি একটা রিসার্চ পজিশন ব্যবহার করো তো প্রায় দুই দিনের আপগ্রেড টাইম একদমই ইনস্ট্যান্ট শেষ হয়ে যাবে। তাই নিশ্চিত হও যে এখানে রিসার্চ পজিশন নেবে, কারণ জেমসের চেয়েও বেশি মূল্যবান রিসার্চ পজিশন এটা। সেকেন্ড টায়ারে আসলে আমি একদম রেকমেন্ড করব তোমাকে একশো এর অবস্টেকেল নেওয়া। যদি তুমি অবস্টেকেলটা এটা ওটা জায়গায় ঘোরাও তাহলে তোমার জন্য বেস্ট হতে পারে, না করলেও তারা প্রায় পঞ্চাশ জেমস দেবে তোমাকে, ওকে, যা একদম বেস্ট হবে হয়। থার্ড টাইপ এলে এখানে দুটো জিনিস নিয়ে আমি কথা বলবো, কম্পিটিশন আছে। প্রথমটা তোমার চারটা ওয়াল অফ রিংস আর দ্বিতীয়টা তোমার চল্লিশ জেমস। কারণ চারটা ওয়াল অফ রিংস হলে যখন টাউন হল সতেরো হবে তখন একটা ওয়াল আপগ্রেড করতে পারো। তো হ্যামার জ্যামের সময় এখন আমি মনে করি এটা একটু বাড়িয়েছে, তাই এটা তেমন ইফেক্টিভ নয়। আমি সাজেস্ট করবো যে চল্লিশ জেমসের উপর যাও, যা তোমার জন্য অনেক সাহায্য করবে, কারণ জেমস দিয়ে তুমি অনেক কিছু করতে পারবে। চতুর্থ টাইপে এখানে দেখো, চতুর্থ টাইপের জন্যে তুমি এখানে বিল্ডার পজিশনে যেতে পারো। বিল্ডার পজিশনের কম্পিটিশন এখানে কেউ নেই, না হিরো পজিশন আছে, না তোমার ডার্ক লিগ আছে। এইট্টি পার্সেন্ট নিশ্চিত করে এখানে শুধু বিল্ডার পজিশন নাও, আর কিছু নও না। তারপর তুমি ফিফথ টায়ারে গেলে, ফিফথ টায়ারে আমি খুবই রেকমেন্ড করবো রিসার্চ পজিশন। প্রায় দুটো রিসার্চ পজিশন পাওয়া যাচ্ছে, যেখানে আমরা প্রথমবার ওয়াল অফ ড্রিঙ্কসও দেখেছিলাম। ওয়াল অফ ড্রিঙ্কস একদম নাও না, সরাসরি রিসার্চ পজিশনের উপর যাও, কারণ ল্যাবের আপগ্রেডগুলো সবথেকে বেশি দীর্ঘস্থায়ী হয়। এখানে দুটো পজিশন পাওয়া যাচ্ছে। শুরুতে তোমাকে একবারে প্রায় তিনটা রিসার্চ পজিশন পাওয়া যায়, তোমরা তিনটা রিসার্চ পজিশন ইউজ করো ল্যাব চলাকালীন, যার মধ্যে গবলিন বিল্ডারও অ্যাক্টিভ থাকে। এর ফলে তুমি প্রায় ছ দিন কমাতে পারো। তাই এটা খুবই রেকমেন্ডেড যে তুমি রিসার্চ পজিশনের উপর যাও। সবথেকে লাস্ট টায়ারে, যেখানে তুমি বলতে পারো একটু টুইস্ট হতে পারে, কারণ যদি বুক অফ স্পেল থাকে তো সেটা খুবই রেকমেন্ডেড। কেন বলছি বুক অফ স্পেলে যাও, কারণ রিসেন্টলি একটা টোটাল স্পেল এসেছে যা ওপির মতো দারুণ স্পেল। সব স্পেলই এখন ফেল করাছে। যদি তোমার জানা না থাকে ওগুলোর ইউজ কী, তাহলে আমি সাম্প্রতিককালে কিছুদিনের মধ্যে ভিডিও আনবো, নাহলে তুমি ইউটিউবে সার্চ করে নাও, অনেক র্যান্ডাম ভিডিও পেয়ে যাবে। ওকে, তো বুক অফ স্পেল নাও আর তোমার টোটাল স্পেলগুলো ম্যাক্স আউট করো তোমার টাউন হলের উপর ভিত্তি করে। আমার মনে হয় এটা আনলক হয় টাউন হল ষোলোতে, টাউন হল ষোলোতে এক লেভেল, টাউন হল সতেরোতে দুই লেভেল আর টাউন হল আঠেরোতে এক লেভেল। তো ভাই বুক অফ স্পেল নাও আর সেটা ম্যাক্স আউট করো, কারণ আপগ্রেড করতে প্রায় ন থেকে দশ দিন সময় নিচ্ছে। আপগ্রেড এখানে রুন অফ ডাকিলি থেকে নিতে পারো, যদি তোমার বলতে পারো হিরো যদি ম্যাক্স আউট না হয়, তবে ম্যাক্স আউট হলে নিতে পারো জেমস। যদি ম্যাক্স আউট না হয় তাহলে জেমসের দিকে যেও না, রুন অফ ডাকিলি থেকে নাও, কারণ এটা একটা বিরল আইটেম। তো এই সব রিওয়ার্ডস তোমাকে এবার সিলেক্ট করতে হবে তোমার clan games চলাকালীন। যখন ক্ল্যান গেম শেষ হবে তোমরা তোমরা কোন কোন রিওয়ার্ড সিলেক্ট করবে নিচে কমেন্টে অবশ্যই জানাবে। আর তুমিও বলতে চাইলে তোমার বন্ধুদের সাথে ভিডিও শেয়ার করো, যাতে তাদেরও খবর হয় ক্ল্যান গেমসে এবার কী কী নতুন নতুন জিনিস আসছে। তো আমরা দেখা করব পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই আর ক্লাস অন।